আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 26 মে 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সাথে হাজির হলাম। তো দুর্ভাগ্য এই জাতির জন্য, যারা আসলে শেয়ার ব্যবসা করে তাদের জন্য, আজকেও মার্কেট মাইনাস হলো এবং খুব ভালো পরিমাণে মাইনাস আমরা দেখতে পেলাম। তার মানে share market নিয়ে আর কোনো আশা ভরসা নেই বলতে গেলে। যদি একদিন দুদিন একটু ভুল করে বৃদ্ধি পায় তাহলে সেটা পুষিয়ে দেয়, বা আমরা বলতে পারি তার থেকে বেশি পরিমাণ পুষিয়ে দেওয়া হয় পরবর্তী দিনগুলোতে বিশাল পরিমাণ মাইনাস হওয়ার মাধ্যমে। তো যাই হোক, আসলে কি বলবো, আপনাদের সাথে আর আলোচনা করে আমার নিজেরও আর ভালো লাগে না, আর আপনাদেরও হয়তো আমার আলোচনা শুনতে বেশি একটা ভালো লাগে না, কিন্তু তারপর ডেলি রুটিন সেই হিসেবে আপনার সাথে আলোচনা করি। আশা করি সামান্যত হলে আমার আলোচনাগুলো আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে। যদি ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি যে আমার এই ভিডিওগুলো কখনোই শেয়ার ব্যবসার উদ্বুদ্ধ করে না কাউকে, বা শেয়ার ব্যবসা আসার জন্য কাউকে জোরও করে না, বা কোনো একটি বিশেষ শেয়ার সম্পর্কেও কিন্তু তেমন একটা সাপোর্টও করে না বা নিষেধও করে না। তো সেই ক্ষেত্রে আপনাদের উপরেই ছেড়ে দেওয়া হয় সিদ্ধান্ত, আপনারা নিজের এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তবে শুধুমাত্র আমি আপনাদের সাথে ভালো এবং মন্দ দিকগুলো আলোচনা করে থাকি, বাকিটা আপনাদের ইচ্ছা। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে ডিএসই সাধারণ সূচকে 61.55 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 18.98 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে 13.06 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্স আজকে ব্যাপক পরিমাণে মাইনাস। এবং আমরা যদি ইন্ডেক্স মুভটা যদি খেয়াল করি তাহলে দেখছি ইবিএল এবং লাভেলও এরা মাত্র 1 পয়েন্টের থেকে কিছুটা বেশি আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ব্যাট বিসি তারা 6 পয়েন্টের উপরে মাইনাস করেছে, রেনাটা 5 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে, বেক্সিমকো ফার্মা 3.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এরপর ব্র্যাক ব্যাংক আমরা দেখতে পাচ্ছি 2.5 পয়েন্টের থেকে বেশি। এখানে Pubali bank, Beacon Pharma, Kohinoor chemical, Pioneer insurance, Orion Pharma, তারপর রবি, এরা সবাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে মাইনাস হয়েছে। আসলে দুঃখজনক ঘটনা, এটাই হচ্ছে বাস্তব। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মাত্র 31টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 30টির এবং পতন ঘটেছে 322টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটাও যদি খেয়াল করি তাহলে দেখছি বিগত দিনের তুলনায় হিউজ পরিমাণে গ্যাপ। আমরা যদি এখানে খেয়াল করি প্রায় 180 কোটি টাকার মতো একটা গ্যাপ সৃষ্টি হয়েছে এখানে টাকার অঙ্কের লেনদেনের ক্ষেত্রে। তার মানে এই গ্যাপটা আমরা খেয়াল করছি দিন দিন বৃদ্ধি পাচ্ছে টাকার অঙ্কের লেনদেনে, বিগত দিনের তুলনায় পরবর্তী দিনের লেনদেন অনেকাংশে কমে গিয়েছে। তো একটা মানে আমি কী বলবো, এই বিষয়গুলো আসলে আলোচনা করাও আসলে ভুল, তারপর না বলে পারি না। এরকমভাবে হিউজ পরিমাণে নেগেটিভ হয়েছে লেনদেন, তার মানে বোঝা যাচ্ছে বাজারে কোনো বড় বড় বিনিয়োগকারী নেই এবং সেই সাথে সাথে ছোট ছোট বিনিয়োগকারীরা তো বাজারে নেই, কারণ তাদের হাতে আর কোনো টাকা পয়সা নেই।
এখন অল্প গুটি কয়েক কিছু বড় বড় বিনিয়োগকারী রয়েছে, তারাই আসলে বর্তমানে বাজারকে ম্যানিপুলেট করছে বলে আমার মনে হয়। তো যাই হোক, এরপর যদি আমরা টপ গেইনারে দেখি তাহলে দেখছি বিআইএফসি আজকে হল্টেড হয়েছে। এছাড়াও নিটল ইন্স্যুরেন্স মোটামুটি বৃদ্ধি পেয়েছে বা হল্টেডের কাছাকাছি বলা যায়, আর বাকি খুবই সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পায়োনিয়ার ইন্স্যুরেন্স আজকে হল্টেডের থেকে বেশি, অর্থাৎ 10%-এর থেকে বেশি মাইনাস হয়েছে। আর আমরা যদি এখানে দেখি যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, সেটাও প্রায় ভালো পরিমাণে মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি। আর বাকি সবাই কিন্তু আমরা বলতে পারি 3%-এ যে আটকে রয়েছে, অর্থাৎ যে 3%-এ যে লিমিটেশন রয়েছে সেখানে আটকে রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে ওরিয়ন ফার্মা আজকে মোটামুটি লেনদেন হয়েছে, আর ব্যাট বেশি তেমন একটা ভালো লেনদেন হয়নি, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে লেনদেন হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপ। মার্কেট ম্যাপে আমরা খেয়াল করছি এখানে, তাহলে দেখতে পাচ্ছি বেশিরভাগ শেয়ারের আজকে বাজে অবস্থা বা বেশিরভাগ সেক্টরের বাজে অবস্থা। এর মধ্যে বেশি খারাপ অবস্থা দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স সেক্টরের, এখানে পেপার অ্যান্ড প্রিন্টিং দেখতে পাচ্ছি খারাপ অবস্থা, জুট সেক্টরটা খারাপ অবস্থা, এখানে আমরা দেখতে পাচ্ছি সিরামিক সেক্টরের খারাপ অবস্থা বেশি, ফুড অ্যান্ড অ্যালাইড বেশি খারাপ অবস্থা, টেক্সটাইল বেশি খারাপ অবস্থা। আসলে বলতে গেলে সবারই খারাপ অবস্থা, কেউই ভালো নেই আসলে। এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজিশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে মোটামুটি লেনদেন হচ্ছে বিএসআরএম লিমিটেড, মোটামুটি স্ট্যান্ডার্ড ব্যাংক, এখানে এশিয়াটিক ল্যাবরেটরিজ মোটামুটি লেনদেন হয়েছে। তারপর আমরা যদি খেয়াল করি এখানে এআইএল মোটামুটি এখানে ভালো লেনদেনের ক্ষেত্রে বলা যায় লাভেল আইসক্রিম ভালো লেনদেন হয়েছে, মেঘনা পেট্রোলিয়াম তুলনামূলকভাবে অনেক ভালো লেনদেন হয়েছে, ইউনিলিভার কনজিউমার কেয়ার অনেক ভালো লেনদেন হয়েছে, মোটামুটি বলা যায় সমরিতা ভালো লেনদেন হয়েছে। তো এই শেয়ারগুলো মোটামুটি ব্লক মার্কেটে আজকে ভালো লেনদেন হয়েছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তবে আসলে বাজারের সম্পর্কে আর তেমন কিছু বলার নেই, শুধুমাত্র আলোচনা করব যে বর্তমানে আসলে বাজারে বিনিয়োগ করা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এবং কেউই যেন কথা শুনছে না বা বাজারের কোনো নীতি নির্ধারণী বিষয়বস্তু আর নেই। তো এই বিষয়গুলো সত্যি হতাশাজনক আমরা খেয়াল করছি। যাই হোক, এর পরবর্তীতে আমরা এখন চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পতনের তান্ডবে শেয়ার বাজার আরও রক্তাক্ত। তো মূলত জুন মাস যত ঘনিয়ে আসছে বা আমরা বলতে পারি বাজেট যত ঘনিয়ে আসছে ততই share market যেন আরও খারাপ হচ্ছে, একদম লাগামহীন পাগলা ঘোড়া। তো আমার কাছে মনে হয় কীভাবে করে যেন তারা জানতে পেরেছে যে শেয়ার মার্কেটের উপরে যে প্রণোদনাগুলো ছিল সেগুলো এবার তুলে দেওয়া হবে এনবিআর এর কাছ থেকে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে শেয়ার মার্কেটে বিনিয়োগ করে লস প্রজেক্ট হয়ে দাঁড়াবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই শেয়ার মার্কেটকে পতন ঘটানোর জন্য বা আমরা বলতে পারি শেয়ারগুলো সেল করার জন্য একটা ব্যাপক সেল প্রেশার ক্রিয়েট হয়েছে, যা সত্যি আসলে কি বলবো ইচ্ছা করে যেন শেয়ার মার্কেটকে ডুবানো হচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে যে সত্যি কখনো কাম্য ছিল না। তো যাই হোক, এই বিষয়গুলো মাথায় রেখে আমাদেরকে শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে হবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রোববার দরবৃদ্ধি শীর্ষে 10 কোম্পানি। তো মূলত দর বৃদ্ধি হয়েছে, তবে অনেক বেশি যে হয়েছে বিষয়টা এরকম নয়। তবে এখানে যদি আমরা শীর্ষ তালিকা দেখি তাহলে দেখতে পাচ্ছি প্রথম স্থানে রয়েছে সমরিতা হসপিটাল এবং দ্বিতীয় অবস্থানে যদি আমরা খেয়াল করি লাভেলো আইসক্রিম, আর বাকি সবার খুবই সামান্য অবস্থা, তেমন কিন্তু একটা উন্নত অবস্থানে নেই। তো যদি মনে হয় দীর্ঘমেয়াদী এই সকল শেয়ার বিনিয়োগ করা যায় তাহলে আপনারা দেখতে পারেন, তবে দীর্ঘমেয়াদী এই সকল শেয়ারগুলো কখনোই ভালো হবে না। হয়তো কিছুদিনের জন্য বৃদ্ধি পাবে বা এরকম হতে পারে আজকের দিনের জন্য বৃদ্ধি পেলেও আগামী দিন আবার পতন ঘটবে বা অপরিবর্তিত অবস্থা থাকতে পারে। তো সেই ক্ষেত্রে এই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগ করে তেমন কোনো লাভবান হওয়ার যাবে না। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারে কালো টাকা বিনিয়োগের সুযোগ আসছে। তো এটা প্রতি বছরই আসে, কম বেশি বিভিন্ন রকম ফরম্যাটে কালো টাকাকে সাদা করার একটা ব্যবস্থা থাকে। তো দেখা গেছে তেমন একটা সাড়া পাওয়া যায় না, প্রথম প্রথম একটু সাড়া পাওয়া যায়, তারপরে দিন শেষে আবার দেখা যায় যে যেই অবস্থা সেই অবস্থায় থাকে। অর্থাৎ এই কালো টাকা কেউই সাদা করতে চায় না, কারণ তারা বাংলাদেশে শেয়ার মার্কেটে বা বাংলাদেশে বিনিয়োগ করতে তারা আগ্রহী নয়, এই জন্যই তারা বিদেশে টাকা পাচার করে দেয়। এবং অনেক সময় দেখা যায় যে যারা হিউজ পরিমাণ টাকার মালিক তাদের আসলে টাকার উৎস কখনই থাকে না। দেখা যাচ্ছে এমন একটি উৎস থাকে যেটা ইলিগেল। তো এই ধরনের উৎসদের থেকে আয় করা টাকা কখনোই তারা শেয়ার মার্কেটে ঢালবে না, তাহলে তাদের কষ্টার্জিত টাকা সবসময় জলে যাওয়ার একটা উচ্চতর সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে তারা কখনোই এই ধরনের ভুলগুলো গ্রহণ করবে না। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে তাদের একটা ধারণা থাকতে পারে যে শেয়ার মার্কেটে বিনিয়োগ করা হচ্ছে সরকার একটা টোপ, এই টোপের মাধ্যমে টাকাগুলো বিনিয়োগ করা হলে একটা সময় যে কোনো সময় কিন্তু তাদেরকে ধরা হতে পারে। তো এই কথাগুলো বিবেচনা করেই তারা আসলে হয়তো শেয়ার মার্কেটে আসে না। তো এই জন্য আসলে share market কখনোই ঘুরে দাঁড়াতে পারে না। তবে যেহেতু বর্তমানে আবার কালো টাকা সাদা করার একটা ব্যবস্থা আসছে এবং সেটা শেয়ার মার্কেটে বিনিয়োগ হবে আশা করা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে share market আবার গতিশীল হবে বলে আমি মনে করি। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ব্লকে 8 কোম্পানি বড় লেনদেন। তো আজকে মোটামুটি ব্লকে 8টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তারা হচ্ছে মেঘনা petroleum, Unilever consumer, Lovello ice cream, Standard Bank, Samorita হাসপাতাল, এশিয়াটিক ল্যাবরেটরিজ, বাংলাদেশ স্টিল এবং ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ। তো এই কোম্পানিগুলো আজকে ভালো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, দীর্ঘমেয়াদে যদি মনে হয় ভালো বিনিয়োগ করা সম্ভব তাহলে সেটা আপনারা করতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজারের অবস্থা। তো বাজারের অবস্থা তেমন কিছু বলার নেই, আপনারা নিজেরাই বুঝতে পারছেন যারা নিয়মিত share market সম্পর্কে ধারণা রাখেন। এত বাজে অবস্থা কখনোই হয়নি গত আমরা যে অনেকদিন যাবত দেখছি share market সেই সময়টাতে। তো দেখতে পাচ্ছি ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পরেই কিন্তু শেয়ার মার্কেটের এরকম করুণ দশা। তো যাই হোক, আমার ধারণা ফ্লোর প্রাইসটা তুলে দেওয়া হয়েছিল যাতে করে শেয়ার মার্কেটে দীর্ঘমেয়াদী পতন ঘটে। তো সেটাই হচ্ছে, পরবর্তী গেমলারদের আশা পূরণ হয়েছে এবং আমাদের মতো সাধারণ বিনিয়োগকারী যারা রয়েছে তারা আসলে ক্ষতির সম্মুখীন হয়েছে। তো যাই হোক, আর আসলে আর কি বলবো, দুঃখের কথা, আর বেশি একটা কথা বাড়াবো না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।